আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বাংলাদেশে জানি না আছে কি না, এই দেশে কিন্তু যেখানে সেখানে মালয়েশিয়াতে ড্রাগন ফলের বাগান হয় বা আছে। তো ভিডিওটির সাথে থাকুন। দিনের বেলাটা কেমন ভিউ, রাত লাগলে এই বাগানের আবার কেমন ভিউ হয়, দুটোই আপনাদের মাঝে দেখাবো সরাসরি। ড্রাগন ফলের বাগানটা অনেক দূরই, যদিও রাস্তা নাই, যাওয়াটা একটু অসুবিধা, তারপরেও আপনাদের মাঝে দেখাবো বলে একটু কষ্ট করে যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়েই। কাজের সাইডে থেকেই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। ওই যে সামনে ড্রাগন ফলের বাগান, থামেন, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, ওই জন্য চাচ্ছি যে আপনাদের মাঝে সামনে যেয়ে দেখাবো। চারিটানে কিন্তু বিভিন্ন রকমের বাগান আছে। এটা দরিয়াল ফলের বাগান, ওই সামনে কিন্তু পামল ফলের বাগান, এটা কিন্তু পামল ফলের বাগান, এই সাইডেও পামল ফলের বাগান, আর মাঝে এটাই হচ্ছে সেই ড্রাগন ফলের বাগান। এটা পুরোটাই অবশ্য। ভিডিওটা যদিও একটু দূর থেকে করা, এই সাদা সাদা যেগুলো বাল্ব আপনারা যিনি ইয়া দেখছেন, বাল্ব দেখছেন, এগুলো কিন্তু রাত্রে পুরোটাই জ্বালায় দেবেনি। সন্ধ্যার পরেও আমি এটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করবেন। চারিটানে কিন্তু এই সাইডে পামল ওভার বাগান, এ গাছ থেকে বিভিন্ন রকমের ওভার তৈরি হয়, তারই মাঝে কিন্তু এই ড্রাগন ফল বাগানটা করছে, বিশাল বড়ই। চারিটানে আপনারা ওইভাবে দেখাতে পারছি না, মানে যাবো যে ওখানে রাস্তা নাই, আর একটা রাস্তা আছে বিভিন্ন দিক দিয়ে ঘুরে আসতে হবে বহুদূর। ওই যে এক দেশি ভাই বিষ দেশে, দেশি বলতে গেলে বাংলাদেশি আমাদের এক ভাই বিষ দেশে। কিন্তু পুরোটাই বাগান, পুরোটাই বাগান। ওই সামনে আরও বহুদূর আছে। বাংলাদেশি ভাইয়েরা ওই ঘরে থাকে। আর প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে কিভাবে থাকে দেখেন। এটা হচ্ছে প্রবাস জীবন। ওই টিনের বেড়া দেওয়া ওই রুমে থাকবে। এখানে দুই বাঙালি কাজ করে, টিনের বেড়া দেওয়া আছে, ওই ঘরে থাকে। হয়তোবা এই ভাইয়েরও দেশে বিল্ডিং বাসা আছে, কিন্তু তারপরও থাকার ভাগ্য হয় না। এটাই হচ্ছে প্রবাসীদের জীবন।